নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বর্ষার সেরা খাবার তালের বড়ার রেসিপি বা তালের ফুরুলির রেসিপি, যেটা কিন্তু খুব সহজেই বানানো যায়। আর আমি আপনাদেরকে এমন একটা পদ্ধতি শেয়ার করব যাতে খুব সহজেই বাড়িতে কিছু জিনিস থাকলেই আপনারা কিন্তু চটজলদি তালের পাল্পটা বেরও করে নিতে পারবেন আর তালের বড়াও তৈরি করে নিতে পারবেন, তাও আবার চালের গুঁড়ি ছাড়া। এখানে দেখুন একটা ছোট্ট সাইজের তাল নিয়ে এসেছি, এটা বাজার দিয়ে কিনে নিয়ে এসেছি, কোনো গাছের তাল না, একটু ছোট্ট সাইজেরই তাল যেমন পেয়েছি বন্ধুরা বাজারে। এবার তালটাকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, উপরের মুকুটিকা আমি ছাড়িয়ে নিয়েছি। একটু প্রেস করে টান দিলেই কিন্তু উপরের মুকুটটা খুলে যায়। এবারে তালের গায়ের যে শাঁসটা আছে দেখুন, পাতলা পাতলা শাঁস, সেটাকে টান দিলেই কিন্তু ছালটা উঠে আসে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকমভাবে ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে দেখুন তালের মধ্যে মাত্র দুটো আটি ছিল, আটি দুটোকে খুব ভালো করে হাত দিয়ে প্রেস করে করে একটু মেখে নিতে হবে। এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু তালের পাল্পটা খুবই পাতলা হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম জল না ব্যবহার করেই তালের পাল্পটাকে বের করব। দেখুন খুব ভালো করে হাত দিয়ে এই দুটোকে একটু চটকে নিতে হবে। চটকে নিলে বেশ আঁটি দুটো একটু নরম হয়ে যাবে। একটা ছিদ্রযুক্ত এরকম থালা নিয়ে নিয়েছি, আর থালার ওপরে ঠিক এইরকমভাবে তালের আঁটিটা দিয়ে একটু ঘষে নিতে হবে, তাহলে এই ছিদ্র থেকে খুব ভালোভাবে তালের শাঁসটা বেরিয়ে যাবে আর কোনো রকম আঁশও কিন্তু এই তালের পাল্পের সঙ্গে পড়বে না। এই কাজটা আপনারা যে কোনো আদা ঘষি, যে পেঁয়াজ আদা রসুন টসুন ঘষি না আমরা, যে গ্রেটার, সেই গ্রেটার দিয়েও করে নিতে পারেন, কিন্তু গ্রেটারের সাহায্যে করতে গেলে আঁশগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যেতে পারে। এই আঁশগুলো মুখে পড়লে খেতে একদমই ভালো লাগবে না। আর যদি এরকম ছিদ্রযুক্ত থালাই করেন বন্ধুরা, কোনো রকম পাল্পটাকে আর ছাঁকতে হবে না, আর কত সুন্দর দেখুন পাল্প বেরিয়ে যাবে। শুধু পাল্পটাই বেরোবে, কোনো রকম আঁশ কিন্তু বেরোবে না। ঠিক এই রকম জল ছাড়া একটু ঘষে ঘষে কিন্তু আপনাদেরকে তালের পাল্পটাকে বের করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন। আর এই তালের পাল্পটাকে আমি কোনো রকম আগে থেকে গরমও করব না বা জালও দেব না। কতটা তালের পাল্প হয়েছে একটা প্লেটে আমি বের দেখিয়ে দিচ্ছি। একটা ছোট বাটির এক বাটি তালের পাল্প এখানে হয়েছে। মাপগুলো আপনারা ঠিক ঠিকভাবে নেবেন, তাহলে আপনাদের কিন্তু তালের বড়াটা একদম ঠিক তৈরি হবে।
এবারে দেখুন একটা নারকেলের হাফ মালা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, একটা থালাতে করে নিয়েছি, আর একটা ছোট বাটিতে হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনি আর নারকেলটাকে খুব ভালো করে প্রেস করে করে এরকমভাবে মেখে নিলে নারকেলটাও বেশ নরম হয়ে যাবে আর চিনিটাও বেশ গলে যাবে। নারকেলটা কতটা নরম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন যে বাটিতে করে আমি চিনি নিয়েছি ওই বাটিরই এক বাটি কিন্তু এখানে তালের পাল্পটা আছে, তো সেইটা মেপে নিয়েছিলাম, আপনাদের আর সেটা দেখানো হয়নি। এটা কিন্তু অবশ্যই আপনারা বন্ধুরা মেপে নেবেন। আর খুব ভালো করে নারকেলের সাথে চিনির সাথে তালের পাল্পটাকে আমি মিশিয়ে দিয়েছি। দেওয়ার পরে 5 মিনিট রেখেছিলাম। 5 মিনিট পরে আবারও আমি যে বাটিতে করে চিনি নিয়েছিলাম, যতটা চিনি নিয়েছি ততটাই আমি এখানে সুজি নিয়ে আবারও ঠিক এইরকমভাবে তালের সাথে আমি ফেটিয়ে নেবো, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো একটু রেস্টে রাখবো, যাতে সুজিটা একটু নরম হয়ে ফুলে যায়। এখানে কিন্তু কোনো রকম চালের গুঁড়ো আমি ব্যবহার করিনি বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চালের গুঁড়ো না ব্যবহার করে যদি এইরকমভাবে একবার তালের বড়া বানানো যায়, আপনারা বাড়িতে বানিয়ে একবার কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন পুরো চিনিটাই গলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। কি বন্ধুরা চলে যাচ্ছেন? যাবেন না প্লিজ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। এবার খুব ভালো করে ময়দার সঙ্গে সুজি, তালের পাল্প আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে। এবারে যেরকম বেসন ফেটাই ঠিক সেরকমভাবে হাত দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু তালের বড়াগুলো একদম পারফেক্ট ফুলে উঠবে। প্রায় মিনিট তিনেক ধরে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা তালের পাল্পটাই আমি ব্যবহার করেছি। তালের পাল্পটাকে কোনো রকম জাল দিইনি বা ঘন করিনি। যদি জল ছাড়া আপনি তালের পাল্প বার করে থাকেন তাহলে আপনার তালের পাল্প কিন্তু একেবারে ঘন থাকবে। এখন দেখুন কড়ার মধ্যে আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছি আর তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। এখন যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি ব্যাটারগুলোকে বড়া আকারে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কেমন ঘনত্বের হবে। খুব বেশি ঘন করতে যাবেন না, অর্থাৎ টাইট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার বড়া একেবারে ভালো হবে না, খেতেও টেস্টি হবে না আর ফুলবেও না। ঠিক এই রকমভাবে হাই ফ্লেমে তেলটাকে গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজতে হবে। আর একটা একটা হবে, আস্তে আস্তে এরকম চামচ দিয়ে উল্টে পাল্টে নিতে হবে। দেখুন বড়াগুলো কিন্তু কতটা ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই রকমভাবে নাড়াচাড়া করে আপনাকে বড়াগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। সমস্ত বড়াগুলোকে ঠিক এইভাবে আমি ভেজে নিয়ে চলে আসব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। আশা করি আমার আজকের এই তালের বড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই তালের বড়াটা উপর দিয়ে ক্রিস্পি আর ভেতরে একদম নরম, তালেই ভরা, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। অবশ্যই এইভাবে এই পদ্ধতিতে একবার আপনারা বানিয়ে দেখবেন, সবথেকে সেরা আর সহজ পদ্ধতি, খেতেও টেস্টি। দেখুন কেমন হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অবশ্যই করে অবশ্যই করে ভালো লেগেছে। নমস্কার, সুস্থ থাকবেন। আর